হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? হ্যাঁ, অনেক দিন পর ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে ভিডিও যেটা নিয়ে চলে আসলাম সেটা হচ্ছে আমার ক্যাটারিংয়ের ভিডিও। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে কত সুন্দর করে সাজানো হয়েছে ভবনটাকে। আর এইখানে ডেকোরেশনটা দেখো, এইটা ঠিক ঢোকার মুহূর্তে। আর এখানে একটা বাগান ছিল, সেই বাগানটাকে সুন্দর। আর এই দেখো মডেল, আমাদের ক্যাটারিংয়ের নতুন সংযোজন, এই মডেলগুলো তোমরা পেয়ে যাবে। তো এখানে যা দেখছো তোমরা এখানে সবই আমার কাছে পেয়ে যাবে। এই দেখো কত সুন্দর বাগানটাকে সাজানো হয়েছিল। আর যেই ভবনে কাজ হয়েছিল সেই ভবনটা কত সুন্দর করে সাজানো হয়েছিল সেটা তোমাদের সামনে শেয়ার করে দিচ্ছি। আর এখানে আমার ঠাকুরটা তো থাকবেই, সাথে ছিল স্যাক্সোফোন, বাঁশি প্লাস স্যাক্সোফোন। তো তারা তাদের মতো কাজ করছিল, আমি আমার মতো কাজ করছিলাম। এই দেখো চার্লি চ্যাপলিন আসছে, সবাই সব খাওয়া দাওয়া করছে। এই জায়গার ডেকোরেশনটা সুন্দরভাবে সাজানো হয়েছিল। আর হ্যাঁ, আমার ক্যাটারিংয়ের নতুন সংযোজন, এইগুলো তোমরা এবার থেকে পেয়ে যাবে এবং এগুলো না আরও অনেক ধরনের সেট আপ তোমরা পেয়ে যাবে। এই দেখো এই জায়গাটায় কত সুন্দর করে সাজানো হয়েছে। এই সাজানোগুলো তোমরা এবার থেকে আমার কাছেই পেয়ে যাবে। আর হচ্ছে এইসব সেট আপ তো তোমরা সাথে সাথে পেয়ে যাবে, সাথে তোমরা মেনুটা দেখে নাও। আর হ্যাঁ, তোমাদেরকে একটা কথা বলি, তোমাদের এদিক ওদিক যাওয়ার আর কোনো প্রয়োজন নেই। Pandal, light mike, decoration, catering, তারপর ফুলের গেট, সানাই, স্যাক্সোফোন থেকে শুরু করে তোমরা A to Z আমার কাছে, এবং মডেল থেকে শুরু করে A to Z তোমরা আমাদের কাছেই পেয়ে যাবে। গাড়ি আর বলে শেষ করা যাবে না, সব কিছুই পেয়ে যাবে। তো সেট আপগুলো তোমাদের সামনে আরেকবার দেখো, আমরা দেখিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, আমাদের কিন্তু পুরোটাই হাইজিন মেনটেন করে করা হয়। দাদাদেরকে জানাই শুভ অ্যানিভার্সারি। সারা বছর ওরা খুব ভালো থাকুক, সারা লাইফ ওরা খুব ভালো থাকুক। আর এই দেখো কত সুন্দর করে ডেকোরেশনগুলো আমার সাজানো হয়েছিল, সেই কাজের একটা করে ডেমো তোমাদের সামনে দিয়ে দিয়েছি, তোমরা পুরোটা দেখে নাও। আর হ্যাঁ, তোমরা সবাই মনে রেখো, এবার থেকে তোমরা আমাদের কাছে এইরকম ধরনের পুরোপুরি সেট আপ পেয়ে যাবে। A to Z model থেকে শুরু করে সানাই, ফুলের গেট, লাইট মাইক, ডেকোরেশন থেকে শুরু করে A to Z তোমরা পেয়ে যাবে। তো অতি অবশ্যই তোমাদের যদি ভালো লেগে থাকে আমাদের সাথে যোগাযোগ করতে পারো।